আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। কিছুদিন আগে আপনারা দেখছিলেন এখানে আলু রুইছিলাম, দত্তর টুকু আলু ন, আলুর লতা এখানে লাগাইছিলাম। এখন আজকে চাই দেখি চাই আলু কীরকম নামছে। আগে লতা গান কিছু কাটিয়ে লাই। অনেকে দেখে যে আলু তুলি আলার, অথচ আয় আমরা তুলি না। তো কোথায় আজকে চাই দুই মুয়া তুলি চাই নামছে কিনা আলু। লতাগুলা বেশি বাড়ে গেছে, এই দেখেন লতাগুলো কাটি এরপরে তুলে দি সামু তাই আলু নামছে কিনা। তাই লতা কাটিয়ে লাইছি। এবারে এক মুয়া চাই বিসমিল্লাহ কিন্তু ধরে চাই তুলি চাই। বিসমিল্লাহ, আল্লাহ নামিস নামিস নামিস। নামিস। ওমা, ও আলু কই? কি আরে, আস্তাগফিরুল্লাহ, আলুই তো নাই। কি আর আলু রুইলাম। স্যার আরেক মুয়া স্যার। কি রে, আলু কি এখান বলে আলু রুই। আহারে আল্লাহ, রুইলামটা কি হইলোটা কি? আলু তো নাম নিশে নাই না, এ হবে নামের মনে হয়। কি রে, কিসে আমার এটা দুঃখজনক বিষয়। ও চিহ্ন হবে নামের, হইল না এবারে কারবারটা। আলু হনো নামেও না, মানছে দিয়ে আলু তুলি এলাইছে, আর আমি আলু তুলতে আসছে এক কারণে নামে না। যা ভাগ্য খারাপ মনে হয়। গায়ে দিয়ে আবার কি আর করবো, আবার জেনে আসলে এনে দাফন করে দিছি। দাফন মানে আরবিতে কয় আরে দাফন, আমরা তো বাংলাদেশে কই গুড়ি দিছি বা অন্য অন্য জেলায় অন্য কথা কয়। আরবিতে কয় যে কোনো কিছু দিই ওষুধি মাটি দিই চাবা দিলে কয় যে দাফন। যা হোক দাফন করে দিছি, আর আলু তো নাই, হবে নামের মনে হয়, কিচ্ছু করার নেই, দুঃখজনক বিষয়। বাই বাই, আল্লাহ হাফেজ।